রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনার আসলে বিষয়টা কি প্রেক্ষাপটে আলোচনাটা হচ্ছে?
এটা বর্তমান পরিস্থিতি এবং এমনি ফেব্রুয়ারির প্রথমার্ধে যে ইলেকশন হচ্ছে সেই বিষয়ে আলাপ আলোচনা হবে।
আমি রাকিব হোসেন, জাগো নিউজে আসি। যেটা প্রশ্ন ছিল সেটা হচ্ছে যে গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দরা বলছেন যে পত্র-পত্রিকার খবর অনুযায়ী যে খবর এসেছে যে দুই পক্ষের সংঘর্ষ থামাতে গিয়ে পুলিশ এক পক্ষকে আহত করছে, অন্য পক্ষ আহত হয় নাই। তারা বলছে এটা উদ্দেশ্য প্রণোদিত। আপনারা কি বলবেন, আসলে কি এক পক্ষের উপরে হামলা করা
এটা এগেন এটা তদন্ত কমিটি এগুলো পুরো জিনিস তদন্ত করে দেখবে।
জি, thank you.
না,
আছে প্রশ্ন আছে?
বলেন বলেন।
জাগো থেকে দুইজন, হ্যাঁ বলেন।
না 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 বলেন, সবাই প্রশ্ন শেষ নাই, বলেন।
শুধু আপনি বলেছেন যে জুডিশিয়াল ইনকোয়ারি কমিটি হচ্ছে, এই কমিটি কয়েকদিন কাজ করবে এরকম কোনো টাইম ফ্রেম দেওয়া হয়েছে? আমরা আসলে তদন্ত কমিটি হতে দেখি, কিন্তু এগুলোর কোনো মানে নির্দিষ্ট সময়ে বেশিরভাগই দেখি। তো এই ক্ষেত্রে এই জুডিশিয়াল কমিটি কয়েকদিনের মধ্যে রিপোর্ট দিবে?
এটা টার্মস অফ রেফারেন্সটা আগে তৈরি হোক, আজকে তো জাস্ট ডিসিশনটা হলো। আর আপনি জানেন আজকে কিন্তু উইকলি, এটা উইকেন্ড, এটা শনিবার একটু ছুটির দিন, তো কালকে যখনই সপ্তাহ শুরু হবে তখন এই কাজগুলো করবে। এটা তখন টিওআরএ কি থাকবে এটা আপনারা জানতে পারবেন।
শহীদ ভাই, আপনারা বরাবরই প্রধান উপদেষ্টা বলে আসছেন যে ফেব্রুয়ারি প্রথম সপ্তাহের দিকে নির্বাচন হবে, বর্তমান যে প্রথমার্ধে নির্বাচন হবে, এখনো কি আপনারা সেই অবস্থানে আছেন?
প্রথমার্ধে, ফেব্রুয়ারির প্রথমার্ধে
কারণ রাজনৈতিক পরিস্থিতি ক্রমেই আমরা দেখতে পাচ্ছি যে খারাপের দিকে যাচ্ছে।
আমরা সেই অবস্থানে আছি।
আমরা সেই অবস্থায় এটা স্ট্রংলি আমরা বলছি ইলেকশন ফেব্রুয়ারির প্রথমার্ধে হবে। এই কোনো শক্তি না এটা প্রতিরোধ করতে পারবে। ইলেকশন ঠিক ফেব্রুয়ারির 15 তারিখের আগে হবে, ফেব্রুয়ারির প্রথমার্ধে হবে। কোনো ধরনের কোনো কনস্পিরেসি এটাকে থামাতে পারবে না।
গণ অভ্যুত্থানের শক্তির পক্ষে যারা রয়েছে,
আপনি একবার কোশ্চেন করেছেন,
যেভাবে আছে এই অবস্থা যদি চলমান থাকে, নির্বাচন কতটা স্বচ্ছভাবে হতে পারে কিংবা সেই সময় আইন শৃঙ্খলা পরিস্থিতি বদলাবে না, এই বিষয়ে আপনার
হাইকোর্ট।
আপনি আইন শৃঙ্খলা পরিস্থিতি তো অনেক বিষয়ের উপর নির্ভরশীল। আপনারা একটু পুলিশের যে হেডকোয়ার্টার থেকে আপনার আইন শৃঙ্খলা বিষয়ে যে স্ট্যাটিস্টিক্সগুলো নেবেন, নিয়ে আপনি দেখবেন যে গত বছরের তুলনায় আইন শৃঙ্খলা পরিস্থিতি কতটুকু অবনতি হয়েছে, আদৌ হয়েছে কিনা। আমি আপনার কাছে আহ্বান করব যে আমরা পুলিশকে কিন্তু আমরা জানিয়েছি যে তারা যেন নিয়মিত স্ট্যাটিস্টিক্সগুলো দেয়, কি হচ্ছে কি হচ্ছে না, আগে কি হয়েছে, গত বছর এই সময় কি হয়েছে। হ্যাঁ, আমরা মনে করি সামনে ইলেকশন হওয়ার মতো যথেষ্ট কন্টিউসিভ এনভায়রনমেন্ট আছে এবং ইলেকশন ফেব্রুয়ারির প্রথমার্ধে হবে।
আমরা দেখছিলাম গতকালকের একটা ভিডিওতে যেখানে একজন সিভিল ড্রেসের লোক হলুদ দিয়ে পেটাচ্ছে, তাকে আবার সেনাবাহিনী সহ অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা ধরেছে। পরবর্তীতে তাকে আবার ছেড়ে দেওয়া হচ্ছে, এটার ব্যাপারে আপনি
তদন্ত।
এটা তদন্ত করা হচ্ছে। আমি যেটা জানি উনি হচ্ছেন একজন পুলিশ কনস্টেবল, হ্যাঁ, উনি ওই ল ডিউটিতেই ছিলেন। বাকিটা আপনারা ডিএমপির কাছ থেকে জানতে পারবেন। Thank you.
আরও আছে প্রশ্ন, নেবেন নাকি?
আচ্ছা আচ্ছা, বলেন।
নেন।
আবু সাইদকে যখন হত্যা করা হয়েছিল, সেটার ভিডিও ফুটেজ ছিল, তখন শেখ হাসিনা বিচার বিভাগীয় তদন্ত কমিটির কথা বলছে। তো এখনো তো ভিডিও ফুটেজ দেখা যাচ্ছে, তো সেটা তাৎক্ষণিক কোনো অ্যাকশন না নিয়ে আবার বিচার বিভাগীয় তদন্ত কমিটির কথা বলা হচ্ছে।
এখন শেখ হাসিনার দুঃশাসন আর অপশাসনের সময় নেই।
আসলে এ বিষয়ে আপনি কি বলবেন?
তখন তো যেটা ছিল সেটা তো ধরেন এক ধরনের নাটক ছিল। এখানে আমরা যা কাজ করছি প্রত্যেকটার বিষয়ে আমাদের সিনসিয়ারিটি আছে। আমরা আপনাদেরকে আহ্বান করব, আপনারা এগুলো আরও, আপনারা নিজেরাও এগুলো নিয়ে রিপোর্ট করেন, দেখেন আমরা আমাদের জায়গায় ঠিকমতো কাজ করছি কিনা।
জাতীয় পার্টি নিয়ে আপনাদের কোনো
আর কালকের ঘটনায় জাতীয় পার্টির কোনো রোল ছিল কিনা সেটা এই তদন্ত কমিটি খতিয়ে দেখবে।
হ্যাঁ, জাতীয় পার্টিকে অনেকেই নিষিদ্ধ দাবি করছে, আপনাদের পক্ষ থেকে কোনো
এ বিষয়ে কোনো ডিসকাশন হয়নি।
বুঝছেন?
Thank you.